গ্রামের বাড়িতে গিয়ে এরকম নিজের ক্ষেত থেকে এরকম কচি কচি লাউ পাতা উঠিয়ে তারপর মজাদার রেসিপি তৈরি করলে কি বলবো, আর অনায়াসে দুই তিন প্লেট ভাত খাওয়া যাবে চেটে পুটে। তো দেখেন গাছটা কিন্তু একদম কচি, মাত্র ডোগা মেলছে। তো ভাবি বলতেছে যে দুই চারটা পাতা ওই নিও, যেহেতু ভিডিও করবা, পরে পনেরো বিশ দিন কিংবা এক মাস পরে আইসা তোমার মন মতো নিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন বাবার বাড়ি থেকে আনা লাউ পাতা দিয়ে আজকে মজাদার একটি ভর্তার রেসিপি করব। আমি হলাম গিয়ে গ্রামের মানুষ, ভর্তার লাভার। আর দেখেন এখানে আমার বেগুন গাছে কিন্তু মাশাল্লাহ ফুল এসে গেছে, বৃষ্টি চলে গেছে। আর দেখেন আমার বন ফুলও কিন্তু শীত এসে গেছে, বন ফুল ফুট ফুল ফুটতেছে, দেখে অনেকটা ভালো লাগতেছে। এগুলো হলো আমার বাগানের মধ্যে। তো দেখেন আজকে কিন্তু আমাদের বাসার পাশে ওয়াজ হইতাছে, মাইকের শব্দ হবে, কিছু করার নেই, একটু মানিয়ে নেবেন, কারণ এটা আর এখন বন্ধ হবে না, আমারও ভিডিওটা ছাড়তে হবে। মাশাআল্লাহ দিলে এদিক দিয়ে কিন্তু আমার ধনিয়া পাতা বড় হয়ে যাইতেছে, মনে হয় আর একটা সপ্তাহ গেলেই আপনাদেরকে দেখাইতে পারবো। আমার বাগান থেকে ধনিয়া পাতা উঠে তারপর আমি তরকারিতে দিতে পারবো। আর ওইদিকে যা গাছপালা আছে সব কিছু আস্তে আস্তে বেড়ে উঠতেছে মাশাআল্লাহ। আর একটা সপ্তাহ গেলেই বাগানটা আরও সবুজে বেড়ে ভরে যাবে, ভরপুর হয়ে উঠবে। তো এদিকে কিন্তু আমি চুলায় আগুন দিয়ে দিয়েছি, আর সাথে নিলাম লাউ পাতায় একটা আলু আমি গোল গোল পিস করে নিলাম, সাত আটটা শুকনো মরিচ নিলাম, তিনটা পেঁয়াজ আমি ফালি করে নিলাম, দুইটা দেশি রসুন আমি একদম খোসা আলাদা করে নিয়ে নিলাম, আর নিলাম একটা বড় শুটকি। তো সবগুলো দিয়ে পাঁচ মিশালি একটা মজাদার ভর্তা তৈরি করব। আর আজকে ভর্তাটা কিন্তু আমি শিল নোড়ায়ও করব না কিংবা হামানদিস্তায়ও করব না, কিসে করব? একদম নতুন আপনাদের ভাইয়া একটা বাটনি এনে দিয়েছে, তো এই বাটনাতে আজকে আমি ভর্তাটা তৈরি করব, মাটির বাটনাই। তো এখন আমি পরিমাণ মতো অল্প একটু তেল দিয়ে তারপর আমি মরিচটা ভালো করে নাড়াচাড়া করে নিতেছি। মাইকের শব্দ আসলে প্লিজ কিছু মনে করবেন না, যেহেতু এটা ওয়াজ। আশা করি আমার ভিডিওতে কোনো সমস্যা হবে না, কারণ আজানের শব্দ ওয়াজের শব্দ এগুলো আসলে কিছু হবে না, এটা আমি জানি। তারপর হলো ভাগ্য।
তো এখন আমি দিয়ে দিলাম দেশি রসুনের কোয়াগুলো, খোসা আলাদা করা। তো এটা দিয়ে দিলাম সাথে একটা শুটকি, হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করে একদম সিদ্ধ হয়ে যায় এই প্রকার এগুলো ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে এখন আমি ফালি করা পেঁয়াজগুলি দিয়ে দিব। পেঁয়াজটা ওই সাইডে হালকা নাড়াচাড়া করে ভেজে দিব, কারণ কিছু কিছু ভর্তা আছে পেঁয়াজ যদি একটু ভেজে দেয় তাহলে খেতে ভালো লাগে, আবার কিছু ভর্তা আছে পেঁয়াজ একদম কাঁচা দিলে খেতে ভালো হয়। এটা কিন্তু আপনি যে কি ভর্তাটা তৈরি করবেন ওইটার উপর নির্ভরশীল। তো শাকের ভর্তায় যদি আমি এখন পেঁয়াজটা কাঁচা দিই তাহলে কিন্তু পুরাটা গ্রান পেঁয়াজে ভরে যাবে, স্বাদের যে স্বাদরা গ্রানটা ও অন্য অন্য যে উপকরণের স্বাদ গ্রানটা ওইটা থাকবে না, যার কারণে আমি পেঁয়াজগুলো একটু ভেজে দিতেছি। এমনি তো পেঁয়াজ ভেজে খাওয়া ভালো, কিন্তু আমরা স্বাদের জন্য আর কি কাঁচা খাই। আচ্ছা যাই হোক, আমার পেঁয়াজের পর্ব শেষ। তো এখন আমি সুন্দর করে পাতাগুলো ধুয়ে একটা চাকনির মধ্যে পানি ঝরতে দিয়ে দিলাম। তো এখন আমি হালকা তেলের মধ্যে বিছিয়ে বিছিয়ে দিব, এটা পানি উঠতে দিব না। আমি শাকটা দিয়ে ওই চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। শাকটা সিদ্ধ হবে ঠিকই, কিন্তু এটা পানি হইয়া পাউজা হবে না, পানি উঠতে আমি সেই সুযোগটাই দেব না। কাছে বসে থেকে একদম সুন্দর করে আমি এটা সিদ্ধ করে নিব। তো দেখেন এখন আমি খুব সুন্দর করে পাতাগুলো বিছিয়ে দিয়ে পাতা থেকে কচি ডাঁটাগুলো এবং একটা আলু মাঝে বসিয়ে দিতেছি। পরে আবার বাকি পাতাগুলো আমি সুন্দর করে এরকম করে বিছিয়ে বিছিয়ে দিব, যেন শাকগুলো সুন্দর করে ভাজা হবে আর শাকের ভিতরে আলু ডাঁটাগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। ওই প্রকারই আমি ভাজাটা করে নেব। তো দেখেন এরকম একটি ভর্তা যদি গরম ভাতের সাথে দুপুরবেলা হয় তাহলে আর কি কোনো রেসিপি লাগে? আমি শিওর আমি তো আর অন্য কোনো কিছু খাবো না, কিন্তু ওদের জন্য রান্না করছি। মাছ বোনা আছে, মাছের পেটা বলে ওইটা ভাজি করছি, আবার আগের তরকারি আছে। কিন্তু আমার আলহামদুলিল্লাহ আজকে দুপুর আর কিছু লাগবে না। এরকম গরম গরম ভাতের সাথে এই মজাদার একটি ভর্তা হলে আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি কিন্তু নাড়াচাড়া করে অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তারপরে আর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি, একদম পানিটা যেন শুকিয়ে যায়। পানি থাকলে শাকের ভর্তা কিন্তু খেতে ভালো লাগে না। শাকের ভর্তাটা হবে একদম সবুজ কালার, কালারটাও নষ্ট হতে দেওয়া যাবে না, আবার কি পানিও উঠতে দেওয়া যাবে না, কারণ অনেক বেশি পানি উঠলে এটা নাড়াচাড়া করে মজাইতে মজাইতে কালারটা নষ্ট হয়ে যাবে। যার কারণে আমি একটু শ্রম দিয়ে কাছে বসে থাকি এটা আমি উল্টে পাল্টে সিদ্ধ করে দিতেছি। আচ্ছা যাই হোক, অবশেষে কিন্তু আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে বাটনার মধ্যে জীবনের প্রথম ভর্তা করতেছি, জানি না কেমন লাগবে।
তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আমি মরিচগুলো ডলে নিতেছি বাটনায়। আসলে কোনোদিন করি নাই তো, তাই ওরকম প্রসেসটা বুঝতেছি না। নতুন একটা কাজ, একটু তো এদিক সেদিক হবেই, হয়তো আজকের পর থেকে সব কিছু শিখে যাব, ঠিক হয়ে যাবে। তো এই প্রথম আমার বাটনার মধ্যে ভর্তা তৈরি করা। তো আমি একটু লবণ দিয়ে দিতেছি যেন মরিচগুলো একদম মিক্সড হয়ে যায়। আমার মনে হইতাছে একটু আদো ভাঙ্গা রইছে, যার কারণে আমি লবণটা দিয়ে একটু ডলা দিতেছি। এখন দেখি আবার ফ্রেশ হয়ে যাইতেছে। তো এটা ভালো করে ফ্রেশ করে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন ও বিথি রান্নাঘরের সাথে থাকুন। আর আমি কিছু দরকারি কথা বলে নিই। তো প্রতিদিনের মতো আজও আপনাদেরকে আমি একটা কথাই বলবো, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এখনও রয়ে গেছেন, যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা নতুন আছেন, ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমি বড্ড ভালোবাসি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, যার কারণে আমি আপনাদের কমেন্টগুলো আমি কিন্তু দেখি, পড়ি। আর আমার মাঝে মাঝে মনে হয় যে আপুদের কমেন্টগুলো একটু পড়লে অনেকটা ভালো লাগে, যে আমাদের আমাকে ভালোবাসে, ভালোবেসে করে। কিন্তু আবার অনেক আপুরা আছে শুধু কমেন্ট করে বের হয়ে যায়, লাইকও দেয় না, কারণ লাইকের চেয়ে কমেন্ট বেশি হয়ে যায়। আর যেহেতু এখন চ্যানেল মনি হয়েছে বা ইউটিউব চালাইতে চালাইতে কিন্তু মোটামুটি অনেকটা কাছে আইসা পড়ছি, এখন কিন্তু এটুক বোঝা যায় যে কে ভিডিওটা ফুল দেখলো, কে ভিডিওটা শুধু কমেন্ট করে বেরিয়ে গেল। তো যেই আপুর আমার ভিডিওটা ফুল দেখলো তাদের জন্য ভালোবাসা ও দোয়া রইল। আর যারা শুধু কমেন্ট করে বেরোয় যায় তাদেরকে বলতে চাই, আমার লক্ষ্মী কলিজার আপু ভাইয়ারা যারা যারা এই কাজটা করেন প্লিজ সবারই পাশে থাকেন, একটু সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। একটা ভিডিও অনুমান করে ধৈর্য ধরে একটু দেখেন, ফুল নাই দেখলেন, ব্যস্ততা থাকলে আরও আপুদের ভিডিও দেখলে হয়তো যেন কিছু একটু আমরা উপকার পাই, আমাদের একটু সেন্ট আসে, ওই রকম পরিমাণে একটু দেখেন, সমস্যা নেই। তো কথা বলতে বলতে আমার ভর্তাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। তো বিথি রান্নাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।